প্রমোশনের দাবিতে খনির সমস্ত কাজ বন্ধ করে বিক্ষোভ খনি শ্রমিকদের, এজেন্টের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তৃণমূল নেতার। বিক্ষোভের মধ্যে দিয়ে সালানপুর এরিয়ার ডাবর কোলিয়ারির এজেন্ট দীনেশ প্রসাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা দীনেশ শ্রীবাস্তব। তিনি বলেন, শ্রমিকদের প্রমোশন বন্ধ, কয়লা খনিতে শ্রমিকের সংখ্যা কম, কিন্তু এজেন্ট দীনেশ প্রসাদ চার পাঁচজন খনি শ্রমিকদের নিজের বাড়িতে নিজস্ব কাজ করাচ্ছেন। তিনি ডাবর কয়লা খনিতে শ্রমিকদের মধ্যে ব্রিটিশ শাসন চালাচ্ছেন। সোমবার সালানপুর এরিয়ার ডাবর কয়লা খনিতে প্রমোশনের দাবি জানিয়ে সালানপুর এরিয়ার ডাবর কয়লা খনির সমস্ত বন্ধ করে দিয়ে কেকেএসসির শ্রমিক সংগঠনের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখান খনি শ্রমিকরা। শুক্রবার সকাল 11টা থেকেই সমস্ত উৎপাদন ও পরিবহনের কাজ বন্ধ করে দেয় শ্রমিকরা। তারা দাবি জানায়, ডাবর কয়লা খনিতে বহু শ্রমিক রয়েছেন যারা 10 বছরের বেশি সময় ধরে একই পোস্টে কাজ করছেন, কিন্তু তাদের কোনো প্রমোশন দেওয়া হয়নি। শ্রমিকরা জানান, বারবার এজেন্ট সহ বিভিন্ন দপ্তরে জানানোর পরেও কোনো লাভ হয়নি। অবশেষে সমস্ত শ্রমিকরা বিক্ষোভের পথে। এদিন প্রায় 3 ঘন্টা বিক্ষোভের পরে খনি কর্তৃপক্ষের তরফে এপিএম ম্যানেজার সহ বিভিন্ন আধিকারিকরা এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং তাদের অসুবিধের কথা শুনে সমাধানের আশ্বাস দেন। তারপরে বিক্ষোভ তুলে নেয় শ্রমিকরা। শ্রমিকরা জানান, আরও 15 দিন সময় দেওয়া হয়েছে, এইবারও যদি প্রমোশন না হয় তবে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। তবে শ্রমিকদের সঙ্গে বৈঠকের পরে এরিয়া পার্সোনাল ম্যানেজার শ্যামল চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি সাংবাদিকদের এড়িয়ে যান। তবে ডাবর কয়লা খনির ম্যানেজার পি কামটে জানান, শ্রমিকরা প্রমোশনের দাবিতে বিক্ষোভ শুরু করেছিল, প্রায় 3 ঘন্টা খনির কাজ বন্ধ ছিল। তবে তাদের অসুবিধের কথা শোনার পর তাদের সমাধানের আশ্বাস দেওয়া হলে তারা বিক্ষোভ তুলে নেয়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
এতক্ষণ কেন? অনেক জায়গায় অনেকক্ষণ ধরে বন্ধ আছে। বাঙ্কোলাতে 7 ঘন্টা ধরে বন্ধ ছিল, এখানে তো 1 ঘন্টা হলো।
স্যার, 1 ঘন্টা ধরে বন্ধ ছিল?
আরে, জিজ্ঞেস করো ওখানে।
না, কেন বন্ধ ছিল সেটা স্যার বলুন।
আমি কিছু বলতে পারবো না।
উৎপাদনের কাজ বন্ধ করে শ্রমিকেরা বিক্ষোভ দেখাইছে, কি কারণে স্যার বলবেন?
আমি এখন কিচ্ছু বলতে পারবো না। বাস, আমার নমস্কার। হ্যাঁ, ঠিক আছে।
না, আপনি তো 2 ঘন্টা ধরে শ্রমিকদের সাথে বসেছিলেন।
2 ঘন্টা ছিলাম না।
স্যার, 2 ঘন্টার উপরেও ছিলেন আপনি।
না। ঠিক আছে, যান না, যান।
বিক্ষোভ দেখালেন।
ডাবর কোলিয়ারি আজকে এটা নিয়ে দুবার বিক্ষোভ হইলো। এজেন্ট বারবার আমাদেরকে মিথ্যাবাদী সাজাচ্ছে। এজেন্ট আমার দীনেশ প্রসাদ কোনো মতে ওনার ওয়ার্কারের প্রমোশন দিতে রাজি নেই। যেহেতু ওয়ার্কার কোনো তো 14 বছর হয়ে গেছে, কোনো 12 বছর, কোনো 18 বছর, এমনকি 23 বছর ওয়ার্কার হয়ে গেছে, তাদের প্রমোশন হচ্ছে না, তাদের লস হচ্ছে। এবং ব্রিটিশ রাজের মতন জোর জবরদস্তি, আজকে তুমি এখানে কাজ করো, কাল ওইখানে কাজ করো। এবং এজেন্ট দীনেশ প্রসাদ নিজেই ঘরে পাঁচটা ওয়ার্কার কাজ করছে, পাঁচজনা ওয়ার্কার, আমার ওয়ার্কার নাই এখানে, তাতে পাঁচটা ওয়ার্কার কাজ করেছে।
কি কাজ করছে তারা বাড়িতে?
কেউ সবজি চাষ করাচ্ছে জোরজবস্তি, কাউকে রান্নাতে রেখেছে, এখানের মধ্যে লোক নেই, ও রান্নাতে রেখেছে। আজ পর্যন্ত এরকম এজেন্ট দেখিনি কি ওয়ার্কারকে নিয়ে ঘরে কাজ করা গেল।
আজকে কতক্ষণ আপনারা এখানে বন্ধ রেখেছিলেন?
এখানে মোটামুটি প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, 11 থেকে বন্ধ হচ্ছে।
কি কি হলো আপনার যে শ্রমিকদের সঙ্গে, মানে ম্যানেজমেন্টের সঙ্গে বসছিলেন, কি আশ্বাস পেলেন?
ম্যানেজমেন্ট লাস্ট বলে গেল সোমবার বিকেলে আমাদের একটা মিটিং আছে, হ্যাঁ, ওটা 7 দিন টাইম দিয়েছে। আমি তাকে 7 দিনে 15 দিনে টাইম দিয়েছি, নাহলে আবার বন্ধ করতে বাধ্য, ওয়ার্কার বন্ধ করতে বাধ্য। আমরা আমাদের দেখুন পার্টি থেকে নেতা থেকে আমরা মাইন্স বন্ধ করা কোনো অথরিটি নেই, কিন্তু ওয়ার্কার যদি করে তাহলে কিছু করার নেই। এবং ওয়ার্কার দিদি আমাদেরকে এটাও বলে নেই মমতা ব্যানার্জি কি ওয়ার্কারের কোনো ক্ষতি হয়।
তা আজকে কাদের তরফ থেকে বন্ধটা ডেকেছিলেন?
এই বন্ধ আমরা ডাকিনি, ওয়ার্কার ডেকেছে।
হ্যাঁ, তো আমরা দেখলাম তো এখানে তিন ঝান্ডা দেখলাম।
হ্যাঁ, আমাদের কে কে এসে ঝান্ডা তুলে আমাদের ওয়ার্কার ওঠে, আমাদের ইয়ে এদিকে টাইম দেওয়া হচ্ছে, চিঠি দেওয়া হচ্ছে, না মানলে তো ওয়ার্কার বাধ্য বন্ধ করবি।
সেখানে আপনাকেও দেখতে পাওয়া গেল।
এবারে ওয়ার্কার পাশে আমাকে থাকতে হবে, কিছু করার নেই।
আপনার নাম এবং পরিচয়?
Dinesh Srivastava, area secretary, TMC trade union.
Promotion के लिए मीटिंग।
कोलियरी का काज बंद रखे थे?
हाँ, कोलियरी का काम बंद था।
कितना कितना देर तक?
और 10 बजे से धरिए ना 1 बजे तक।
अच्छा, इतना देर काज बंद रखे थे, तो काहे बंद रखे थे?
प्रमोशन के लिए।
किसका प्रमोशन नहीं हुआ?
सबका, बहुत आदमी का नहीं हुआ है।
आपका भी प्रमोशन नहीं हुआ?
मेरा भी नहीं हुआ।
कितना दिन से?
आज 10 साल हो गया, 11 साल ही चल रहा है।
कहाँ काम करते हैं?
এটা একটা বলি,
करते हैं अभी?
हम डाबर कोलियरी।
डाबर कोलियरी में कौन सा ट्रेड में?
Dozer operator.
Dozer operator में। अभी प्रमोशन आपका नहीं हुआ, तो अभी आप लोग क्या चाह रहे?
ना। प्रमोशन चाहिए।
कितना आदमी है ऐसे?
यहाँ करीब अब 150-200 आदमी है तो।
आपका नाम क्या हुआ?
सत्यनारायण नहीं है तो बोलिए।
3 মিনিট পর কি বলবি,
3 महीना पहले रिटायर है।
3 महीने बाद आप रिटायर है, फिर भी प्रमोशन नहीं हुआ अभी तक।
ना।
রেখেছেন এখানে?
বন্ধ ডেকেছি অ্যাকচুয়ালি হচ্ছে প্রমোশনের জন্য।
আচ্ছা,
প্রমোশন না হওয়ার জন্য দীর্ঘদিন ধরে প্রমোশন বন্ধ আছে, সেই জন্য আমরা স্ট্রাইক ডেকেছি।
তো কেন প্রমোশনটা হয়নি, কারণটা কি?
প্রমোশন হয়নি বলছে হবে হবে, কিন্তু প্রত্যেকবারে নাম লিখে নিয়েছি, কিন্তু করার বেলায় কিচ্ছু হচ্ছে না।
কতদিন ধরে প্রমোশন হয়নি এরকম?
প্রমোশন প্রায় 5 বছর।
5 বছর। তা আপনি কোন ট্রেডে কাজ করেন?
আমি মেকানিক্যাল ফিটার।
মেকানিক্যাল ফিটারে। এর জন্য আবেদন, মানে প্রমোশনের জন্য কোনো আবেদন বা লিখিত করা হয়েছিল কি এজেন্ট সাহেব বা ম্যানেজার সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখিত করা হয়েছে। শুধু এই বছর না, গত বছরও অ্যাপ্লিকেশন করেছিলাম, তাও হয়নি। এবছরও করেছি, এখনও পর্যন্ত কোনো।
তো আপনার কতক্ষণ বন্ধ রাখলেন আজকে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের 10টা থেকে 11টা পর্যন্ত টিফিন ছিল, তো 11টা থেকে এখন পর্যন্ত আমাদের স্ট্রাইক আছে।
তো কাজ কি এখন চালু হবে? এখন কি কথাবার্তা হলো ম্যানেজমেন্টের সঙ্গে?
এখন যেটা হলো কথাবার্তা যে এখন ঠিক আছে দেখছি, তো আমরা এইবারে স্টার্ট করে দেবো।
সোমবার।
হ্যাঁ, 15 দিন প্রমোশনের জন্য মোটামুটি 15 দিন টাইম দেওয়া হয়েছে। মিটিংয়ে ফয়সালা হলো, আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল, মেকানিক্যাল ফিটার, ডাবর কলিয়ারি।
আপনারও প্রমোশন আটকে রয়েছে?
হ্যাঁ, প্রমোশন।
কতদিন ধরে?
9 বছর।
কিসে কাজ করেন আপনি?
ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিকে। কি নাম আপনার?
কৌস্তভ মুখার্জি।
কৌস্তভ মুখার্জি।
হ্যাঁ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।